নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের অনেক অনেক স্বাগত। আর শীত তো পড়ে গেছে, আর এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন সবজি বাজারে কিনতে পাওয়া যায়, বা যাদের বাগান আছে বাগানেও চাষ করে। তো আজকের আমি ফুলকপি দিয়ে দারুণ একটা বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর অনেক দিন ধরে আমার ছেলে বলছে, মা ফুলকপি দিয়ে বিরিয়ানি বানাও। অনেক রকমের বিরিয়ানি তো আমরা সবসময় বাড়িতে বানিয়ে খেয়েছি, তা ফুলকপি দিয়ে একবার বানিয়ে দেখো কেমন হয়। তো আজকের আমি ফুলকপির বিরিয়ানি বানাবো। এবার রান্নাঘরে চলে যাব সোজা, গিয়ে রেসিপিটা শুরু করব, আপনারা দেখতে থাকুন। 500 বাঁশকাঠি চাল নিয়েছি। চালটা আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো আগে। আর কপিগুলো না একদম পুরো টাটকা কপি। বিরিয়ানির মধ্যে কিন্তু আমি কয়েকটা ডিমও দেবো। এখানে 6টা ডিম নিয়েছি। এবার এর মধ্যে ফুলকপি দিয়ে দিচ্ছি, আলু, জল, হালকা করে হলুদের গুঁড়ো দিচ্ছি, লবণ। এদিকে উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। এবার একসাথে সব এগুলো একটু সিদ্ধ করে নেব। আমি এইদিকে একটা মশলা রেডি করব। এই যে বাটিতে কিছুটা টক দই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার এখানে নিয়েছি 1 চামচ ঝাল লঙ্কা আর কিছুটা গোলমরিচের গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো এটা পরিমাণ মতো দিতে হবে। জিরে আর ধনের গুঁড়ো সব একসাথে এটা দিয়ে দিচ্ছি। হালকা করে মিষ্টি, অল্প করে জল দিচ্ছি, দিয়ে সবগুলো একসাথে একটু ভালো করে ফেটিয়ে নেব।
ফুলকপি, আলু আর ডিম এগুলো একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। ডিমটা পুরো সিদ্ধ করেছি, আর ফুলকপি আর আলুটা হাফ সিদ্ধ করেছি, পুরোটা সিদ্ধ করিনি। এবার এগুলো আমি সব তুলে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আগে বেরেস্তাগুলো ভেজে নেবো। পেঁয়াজগুলো ভেজে আগে বেরেস্তা বানিয়ে নিই। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। একই তেলের মধ্যে আলু আর ফুলকপি আর ডিমগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো ভেজে নেবো। আর একটু লাল লাল করেই ভাজবো। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। টক দইয়ের সাথে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মশলাটাও দিয়ে দেবো। একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। এবার আমি এই ভেজে রাখা আলুগুলো আগে দিয়ে দেবো। আলুটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তারপরে ফুলকপিগুলো দেবো। আলুগুলো 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর উপরে দিয়ে দেবো। একই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। 1 চামচ বিরিয়ানি মশলা দিচ্ছি। এই মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। বিরিয়ানি বানানোর জন্য এটা তো রেডি হয়ে গেল, এটা লাভিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের উপরে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি।
এবার কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার জলটা কিছুক্ষণ আগে ফুটিয়ে নেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে কিছুটা দুধ নিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন মিঠা আতর দেবো, একদমই সামান্য পরিমাণ মতো। কেওড়া জলে 1 চামচ, গোলাপ জলটাও ওই একই চামচ দিলাম, একদম সামান্য পরিমাণে ফুড কালার, কেশর। জলটা ভালোভাবে ফুটে গেছে। আর যে চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, চালটা ফুলে কি বড় বড় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে। এবার আমি সব এইভাবে আমি জল ঝরিয়ে তুলে নেবো, ফ্যান ঝরিয়ে এইভাবে তুলে নেবো। আর এই ভাতটা কিন্তু একটু শক্ত অবস্থায় আমি লাগাচ্ছি। একটা হাঁড়ি নিয়েছি বিরিয়ানিটা দমে বসানোর জন্য। আর এই হাঁড়ির মধ্যে আমি কিছুটা ঘি আগে দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি চারিধারে। এবার আমি এই যে আলু আর ফুলকপির ডিমের যে তরকারিটা করে রেখেছি, এটা আগে দিয়ে দেবো। আগে আলুগুলো বেছে বেছে দেবো। এবার এর উপর থেকে ভাত দিয়ে দিচ্ছি, বেরেস্তা, বিরিয়ানি মশলা। এবার এর উপর থেকে এই দুধটা দিয়ে দিচ্ছি। আবার আর একটা লেয়ার দিয়ে দেবো এরকমভাবে। শেষে এর উপরে এই ডিমগুলো এইভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি।
বেরেস্তাগুলো একদম এর উপরে দিয়ে দেবো। বিরিয়ানি মশলা আবারও 1 চামচ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। আর যেটুকু দুধ আছে পুরোটাই এবার দিয়ে দেবো। এর উপরে ধনে পাতা কুচি এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর 3-4টে কাঁচা লঙ্কাও নিয়েছি, এটাও দিয়ে দেবো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন কাঁচা লঙ্কাটা। ঘি দিয়ে দিচ্ছি এর উপরে। ঘিটা অল্প করে দেবো, বেশি দেবো না। এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এই ঢাকনাটা কিন্তু পুরো এর গায়ে মুখে মুখে সেম সেম, আর কিছু দেওয়া লাগবে না। এবার আমি 10 মিনিট মতো দমে বসিয়ে দেবো। আর উনুনের আঁচটা দেখেছেন একদম নেই কিন্তু, কাঠের জাল তো অনেকক্ষণ আগুন থাকবে। এইভাবে 10 মিনিট মতো দম দিয়ে তারপরে নামিয়ে নেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা নামিয়ে নেবো। কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। বিরিয়ানি তো রান্নাটা হয়ে গেল, আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেতে বসে যায়। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।